আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, ঈদ মুবারক। আজ সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ঈদের নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশি সৌদি প্রবাসী ভাইয়েরা মক্কা মদিনায় যেতে না পারলেও সনিফ মসজিদ দাম্মাম জুবাইল সৌদি আরবে ঈদের নামাজ আদায় করছেন। চলুন দেখি। দর্শকবৃন্দ, আমাদের প্রবাসী ভাইয়েরা শুধু যে মক্কা মদিনায় থাকেন তা নয়, সৌদি আরবের প্রতিটি শহরেই আমাদের বাংলাদেশিরা অবস্থান করেন এবং সময় সুযোগ না পেলে মক্কা মদিনায় না গিয়ে স্থানীয় মসজিদেই ঈদের নামাজ আদায় করেন। এরকম আজকে সনি মসজিদ দাম্মাম জুবাইল সৌদি আরবিয়ায় ঈদের নামাজ আদায় করছেন, এই কুরবানির ঈদের নামাজ। আল্লাহ আমাদের সকলের ঈদের নামাজ, কুরবানি ও হজ কবুল করুন, আমিন। দর্শকবৃন্দ, সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে ঈদ উদযাপিত হয়, সেই হিসেবে আগামীকাল ঈদ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।